Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Meherima's World. আজকে চলে এসেছি গরমে প্রাণ ঠান্ডা করা একটা রেসিপি নিয়ে। আম পোড়া শরবত তো অনেকেই খেয়েছো, কিন্তু কাঁচা আমের শরবত কি কখনো ট্রাই করেছো? আজকে তোমাদের জন্য আমি কাঁচা আমের শরবত বানিয়ে দেখাবো। আশা করছি টক মিষ্টি ঝাল এই শরবতটি তোমাদের খুবই ভালো লাগবে। চলো দেখে নিই কিভাবে বানিয়েছি। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যেও এবং কমেন্টে জানিও। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পেয়েছো আমি দুটো আম নিয়ে নিয়েছি। তো একটা পিলারের সাহায্যে আমি আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি আমগুলো খোসা ছাড়িয়ে ভালো করে এখন টুকরো টুকরো করে কেটে নেব, ছোট ছোট করে, যাতে আমার এটা ব্লেন্ড করতে সুবিধা হয়। তো আমি কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছে একটা ব্লেন্ডারের জারে। ব্লেন্ডার জারে আমি আমের টুকরোগুলো সব দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমার গাছের আম, কেনা আম নয়, তো একটু টক বেশি। তো আমি এখানে কিছু ধনে পাতা দিয়ে দিয়েছি আর হচ্ছে কিছু পুদিনা পাতা দিয়ে দিয়েছি। আমার গাছে এখনো পুদিনা পাতা ভালো হয়নি, ছোট ছোট কিছু পাতা হয়েছিল, সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। এবার কিছু চিনি দিয়ে দেব। টক মিষ্টি ঝালটা তোমরা তোমাদের ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো আমার আমটা যেহেতু অনেক বেশি টক, তাই হচ্ছে আমি দুই টেবিল চামচ চিনি দিয়েছি। এবার এখানে ঠান্ডা পানি দিচ্ছি ফ্রিজের। এখানে তোমরা বরফ কুচিও ব্যবহার করতে পারো, কিন্তু আমি ফ্রিজের একদম ঠান্ডা পানিটা ব্যবহার করেছি। তো আমি এগুলো সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। পুদিনা পাতা বেশি দিতে যেও না, পুদিনা পাতার ফ্লেভার খুব স্ট্রং হয়, তো অল্প কিছু পুদিনা পাতা দিলেই হয়ে যায়। এই অবধি যদি আমার ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে গিয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না এবং কমেন্টে জানিও। এখানে আমার সব কিছু ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা ছোট্ট প্লেটে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো এখন ভালো করে মিক্স করে নেব। যে গ্লাসে আমি শরবতটা ঢালবো সে গ্লাসটা নিয়ে নিয়েছি আর হচ্ছে একটু লেবুর স্লাইস নিয়েছি। লেবুর রসটা আমি ভালো করে গ্লাসের মুখে লাগিয়ে দিচ্ছি। এবার যে লবণ আর মরিচের মিশ্রণটা রেডি করেছিলাম সেটা হচ্ছে আমি এভাবে গ্লাসের মুখে লাগিয়ে নেব। এভাবে তোমরা সুন্দর করে একটু ডেকোরেশন করে নিতে পারো, দেখতে খুবই ভালো লাগে। তো আমার কাঁচা আমের শরবতটা রেডি। আমি এটা এখন সার্ভ করে নিচ্ছি। এখানে তোমরা চাইলে গ্লাসে কিছু বরফ কুচি অ্যাড করতে পারো। আর টক ঝাল মিষ্টি এই আমের শরবতটা একবার হলেও বাসায় ট্রাই করো এবং কেমন লাগলো আমাকে জানিও।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।